রাত তখন বারোটা পার হয়ে এসেছে। বোনকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে চলেছে তুষার। নিবিড় ও সাকিব দুজনই তার পাশে। মাঝরাতে হঠাৎ জটিল পরিস্থিতি সম্পর্কে অবগত হতেই তুষারকে একা ছাড়েনি তারা। তখন তিশা অজ্ঞান হয়ে পড়ে থাকায় অনেকটাই ঘাবড়ে গিয়েছিল আহনাফ। বেল্টের সাথে লাথির ভারী আঘাতগুলো সহ্য করতে না পেরে মেয়েটা মৃত্যুর কোলে ঢলে পড়েনি তো? একজন এসে পালস চেক করে জানায় বেঁচে আছে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ে আহনাফ। এর মাঝেই একজন কাজের মেয়ে ফোনের শব্দ পেয়ে এগিয়ে যায় তিশার ঘরের দিকে। ভাইয়া নামে সেভ করা নাম্বার থেকে কল দেখে মেয়েটা সবটা জানিয়ে দেয় তুষারকে, কারণ তিশার এমন পরিণতিতে ভয় ও মায়া জমে গিয়েছিল তার মনে। শুনেই এক মুহূর্ত দেরি না করে রাজের বাইকটা নিয়ে ছুটে আসে তারা তিনজন। পৌঁছে দেখে আহনাফ বাসায় নেই। তিশাকে এভাবে রেখে পালিয়েছে সে। ভাবতেই তিশার পাশে বসে থাকা অবস্থায় তুষার ক্ষিপ্ত স্বরে বলে, আজ তোকে সামনে পেলে নির্ঘাত এর চেয়েও খারাপ কিছু ঘটে যেত। রাত তখন প্রায় দুইটা। জ্ঞান ফিরে তিশার, তবে অবস্থা করুণ। হসপিটালে বসে আছে তারা তিনজন। ডাক্তার বলেছে তিশাকে এখন ঘুমের ইঞ্জেকশন দিয়ে রেস্টে রাখা হয়েছে, চিন্তা করার কোনো কারণ নেই, সকাল হতেই জ্ঞান ফিরবে তার। একটা স্বস্তির শ্বাসের সাথে লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে হাত দিয়ে দেওয়ালে আঘাত করে তুষার। দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে নীরব রইল কিছুটা সময়। অতঃপর নিজেকে শান্ত স্বরে হসপিটালের বেডে শুয়ে থাকা তিশার একটা ছবি বাবার ফোনে সেন্ড করে সে। তার নিচে মেসেজে জানায়, আপনার মেয়ে একদম রাজরানীর মতো আছে বাবা, তবে আমার বোন ভালো নেই। সকাল সকাল তালুকদার বাড়িতে আহনাফের আগমন দেখে খানিকটা চমকায় আকাশ, কারণ সেদিন কোনো এক ছদ্মবেশী যুবকের কাছে এমন অপ্রত্যাশিত পরাজয়ের পর আহনাফ কোনো উপযুক্ত কারণ ছাড়া আকাশের সামনে আসার সাহস করবে না। এসেছে যেহেতু নিশ্চয়ই কিছু ঘটেছে। সুইমিং পুলের পাশে বসে দুজন, তাপহীন থমকে থাকা সকালের নীরব বৈঠক। আহনাফের উপর এমনিতেও ক্ষুব্ধ আকাশ, তবুও নিজেকে সামলে নিয়ে সবটা শুনল সে। কোনো প্রতিক্রিয়া না দেখালে আহনাফ পুনরায় বলে, তুষারের ফ্রেন্ড রুশান, কাজেই পরিস্থিতি অনেকটাই জটিল হয়ে উঠবে। আকাশ খানিকটা নীরব থেকে বলে, তাকে এভাবে মারতে গেলি কেন? ভালো থাকার অভিনয় করে সবটা তো অন্যরকম হওয়ার কথা ছিল। আকাশের কথা শেষ হতেই আহনাফ ফের বলে, মাতাল ছিলাম, বুঝতে পারিনি ভাই। আর এমনিতেও এই মেয়েটা একটু বেশি ঝামেলা করছিল, তাই সামলাতে পারিনি নিজেকে। আলোচনা চলছে দুজনের মধ্যে, সেই সাথে তাদের উপর দৃষ্টি রাখছে একজোড়া চোখ। আহনাফকে চিনতে পেরেছে নিলয়। কিছুদিন আগে তুষারের বোনের দু একটা বিয়ের পিক এসেছিল তার কাছে। এখন আকাশের সাথে আহনাফের কী কাজ তা ভেবেই অবাক হচ্ছে সে। জানার কৌতূহলকে নিজের মাঝেই চাপা রেখে দুটো ছবি তুলে নেয় নিলয়। অতঃপর সেখান থেকে প্রস্থান করে তা পাঠিয়ে দিল রাজের কাছে। বাকি রহস্য রাজই উন্মোচন করবে। সকাল হতেই হসপিটালে উপস্থিত হয় রাজ। খবর পেয়ে চলে আসে রুশানও। তিশার জ্ঞান ফিরেছে কিছুক্ষণ হলো। তখনই খবর পেয়েই বোনের সাথে দেখা করতে ভেতরে প্রবেশ করে তুষার। হালকা নাস্তা করিয়ে তিশাকে পুনরায় শুয়ে দিল সে। অতঃপর বোনের মাথায় নীরবে হাত বুলাতে ব্যস্ত হয়ে পড়ল। কিছু সময় এভাবে পার করে চোখ মেলে ভাইয়ের দিকে তাকায় তিশা। স্বাভাবিক স্বরে বলে, বাড়িতে কাউকে এসব কিছু জানাবেন না ভাইয়া, আমার ব্যাপারে কিছুই ওদেরকে জানানোর প্রয়োজন নেই। যদি কখনো মরে যাই শুধু তখনই জানাবেন তাদের মেয়ে মারা গেছে। এক চড় খাবি উল্টোপাল্টা কথা বললে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভাইয়ের মায়াভরা ধমকে চুপ হয়ে যায় তিশা। বিপরীতে চোখ বুজে একটা শ্বাস নেয় তুষার। অতঃপর পুনরায় বোনের মাথায় হাত বুলিয়ে মাথায় একটা চুমু এঁকে দিয়ে বলে, আচ্ছা, এখন বিশ্রাম নে। তিশা বলল, কোথায় যাচ্ছেন? তুষার বলল, যাচ্ছি না, আমি কেবিনের সামনেই আছি। কেবিন থেকে বের হতেই রাজ ও রুশানের সাথে সাক্ষাৎ হয় তার। এমন পরিস্থিতিতে তাদের কাছেও খানিকটা লজ্জিত হয় সে। রাজ এক হাতে তার বাহু চেপে ধরে বলে, মাথা নিচু করার কিছু নেই, তিশা আমাদেরও বোন, কাজেই তোমার আমার বলে কোনো পার্থক্য নেই। মাথা তুলে স্বাভাবিক হয় তুষার। রাজ শান্ত স্বরে প্রশ্ন করে, আহনাফের কোনো খোঁজ পেয়েছ? তুষার রাগ ও হতাশা নিয়ে হালকা মাথা নেড়ে বলে, না, গত রাত থেকে কোনো খোঁজ নেই। আলোচনা শেষে রুশানকে সাথে নিয়ে একপাশে বসে রাজ। নিলয়ের পাঠানো ছবিটা রুশানকে দেখিয়ে বলে, কিছু বোঝা যাচ্ছে? রুশান ছবিটা ভালোভাবে দেখে বলে, আকাশের সাথে এই ছেলের সম্পর্ক কি? রাজ স্বাভাবিকভাবে বসে বলে, নিশ্চয়ই তাদের মাঝে জটিল কিছুর যোগসূত্র রয়েছে। বুঝতে পারে রুশান, তারও এমনটাই সন্দেহ হচ্ছে। ভাবতেই সময় নষ্ট না করে আহনাফের একটা ছবি সংগ্রহ করে তার সহকারী রুস্তমের কাছে দিয়ে বলে, ছেলেটা কে এবং তার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, সব ডিটেলস আমাদের চাই। বিপরীতে রুস্তম হালকা মাথা নেড়ে বলে, ওকে স্যার। সময় গড়িয়ে বিকেল হয়ে এলো। এদিকে আজি তালুকদার বাড়িতে শেষ দিন আরোহীর। আজই এই বদ্ধ খাঁচা থেকে মুক্তির আশায় ডানা ঝাপটে উড়ে যাবে সে তার নতুন গন্তব্যে। পরবর্তী কী ঘটবে তা নিয়ে সে ভাবতে অনিচ্ছুক। এই অসহ্যকর বাড়িটা থেকে মুক্তি প্রয়োজন, আপাতত এতটুকুই সে বুঝে। বাড়িটা ছেড়ে যাওয়ার জন্য সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন, এখন মাত্রই সন্ধ্যা হওয়ার অপেক্ষা। যা ভেবেই ব্যালকনিতে দাঁড়িয়ে নীরব সময় পার করছে আরোহী। এর মাঝেই সেখানে এসে উপস্থিত হয় অবনী। আরোহীর ব্যাপারে সবটাই জানা তার। দুজনই একে অপরের গোপন কথার বিশ্বস্ত অংশীদার। কাজেই আরোহী আজ চলে যাবে এটাও তার অজানা নয়। সব ভেবে মনটা বিষণ্ণতায় ঘিরে রেখেছে তারও। সেই বিষণ্ণতা ধরে রেখে আরোহীর পাশে দাঁড়িয়ে বলে, কখনো ভাবিনি আমরা এভাবে আলাদা হয়ে যাব। বিপরীতে আরোহী খানিকটা উদাসীন ভাব ধরে রেখে বলে, মেয়েদের জীবনটা এমনই, ঠিক যেন কোনো এক স্রোতের ন্যায়, যে স্রোত তাদেরকে কোথায় ভাসিয়ে নিয়ে যায় তা কেবল সময় বলতে পারে অথবা ভাগ্য। তবুও মেনে নেওয়া কষ্টকর। খানিকটা সময় নিল আরোহী, কীভাবে যেন আচমকাই জড়িয়ে ধরে অবনীকে। শান্তস্বরে বলে, তোকে খুব মিস করবো রে, আমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী তুই। তোকে এভাবে রেখে চলে যাওয়াটাই আমার জন্য সত্যিই খুব কষ্টের। কিছু বলল না অবনী, নিজেও আরোহীকে জড়িয়ে নীরব রইল। হয়তো কোনো এক চাপা ভয় চেপে ধরেছে তাকে, যা প্রকাশ করতে পারছে না সে। বিপরীতে নীরবে চোখ বুজে রইল আরোহী। অতঃপর অবনীকে ছেড়ে স্বাভাবিক হয়ে দাঁড়িয়ে বলে, আমরা আবারও একত্রিত হব কোনো একদিন, তখন দিনগুলো খুব সুন্দর হবে দেখিস। কথাটা বলতেই যেন চোখে মুখে এক তীব্র আত্মবিশ্বাস ফুটে ওঠে আরোহীর, যেন এই মুহূর্তে এটাই একমাত্র সম্ভাব্য সত্য। বিপরীতে কিছু বলল না অবনী, এখনও নীরব রইল সে। বিকেলবেলায় তিশাকে নিয়ে আসা হয় হসপিটাল থেকে। ফরিদানটি নিজেই বাড়িতে নিয়ে এসেছে তাকে। যতক্ষণ এই জটিল পরিস্থিতির একটা সমাধান না হবে ততক্ষণ ফরিদানটির মেহমান হয়েই থাকবে সে। মধুর মতো একজন অপরিচিত মেয়ের বিপদেও তো তিনি পাশে ছিলেন, তাহলে নিজের মানুষদের ক্ষেত্রে কেন নিজেকে গুটিয়ে নেবেন? গ্রাম থেকে বাবা মা আসা সত্ত্বেও তাদের সাথে খুব একটা কথা বলেনি তিশা। বাবা মা পাশে বসে থাকলেও অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে সে। তুষারও উপস্থিত সেখানে।
এমন একটা মুহূর্তে বাবা মাকে বোঝাবে নাকি বোনকে বোঝাবে সেটাও যেন ভেবে পাচ্ছে না আজ। বাড়িতে নিবিড় ও তুষারকে সব দেখাশোনার দায়িত্ব দিয়ে বাসা ত্যাগ করে রাজ। অপ্রত্যাশিতভাবে ঘটে যাওয়া তিশার এই ঘটনার মাঝেও আরোহীর কথা ভুলে যায়নি সে। মেয়েটা তার জন্য জীবনের সবচেয়ে বড় একটা ঝুঁকি নিতে চলেছে আজ। পরিস্থিতির দোহাই দিয়ে আরোহীকে ফিরিয়ে দেওয়ার কথা ভাবতেও যেন বিবেকে বাধে তার। তাছাড়া আরোহী সেই মেয়ে যাকে নিজের বলে মনে হয়েছে তার। শত প্রতিকূলতার মধ্য দিয়ে পার হলেও তাকে উপেক্ষা করাটা কোনো কালেই সম্ভব না, কারণ সে বাচ্চা মেয়েটাই যে তার জীবনের সবচেয়ে স্পেশাল একজন পার্সন, যে একান্তই তার। সন্ধ্যার পর সবার নজর এড়িয়ে বেরিয়ে আসে আরোহী। আকাশ বাসায় নেই এখন। ইনায়া তালুকদারকে ব্যস্ত রেখেছে অবনী। ইব্রাহিম তালুকদারও তার ব্যবসার কাছে বাইরের দিকে। এটাই মোক্ষম সুযোগ। গার্ডদের একবার বলতেই গেট খুলে দেয় তারা, কারণ তারা ভালো করেই জানে আরোহী অসন্তুষ্ট হওয়া মানে আকাশকেই অসন্তুষ্ট করা। কাজেই আরোহীর আদেশও তাদের কাছে আকাশের আদেশ করার সমতুল্য। কলেজ ব্যাগ কাঁধে নিয়ে গেট পার হয় আরোহী। তালুকদার বাড়ির সামনের দিকটা নিরিবিলি, শুধু চলমান গাড়িগুলোই চলছে, এতটুকুই। চারপাশে একবার চোখ বুলিয়ে নিরিবিলি পায়ে রাস্তা পাশ ধরে হেঁটে চলেছে সে। কিছুটা আগাতেই দেখে একজন যুবক সামনে দাঁড়িয়ে। থমকে দাঁড়ায় আরোহী। বুকটা আঁতকে ওঠে মুহূর্তেই, কারণ তিনি আর কেউ নয়, স্বয়ং আকাশ নিজেই। ভয়ার্ত দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে আরোহী। বিপরীতে আকাশ নিজেও গম্ভীর দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। বুকের ধুকধুক শব্দটা যেন ক্রমশ বেড়েই চলেছে আরোহীর। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, কথাটা যেন এই মুহূর্ত একটুও মিথ্যা মনে হচ্ছে না। এমনটা আরোহীর ধারণারও বাইরে ছিল। আরোহীর দৃষ্টিতে তীব্র বিস্ময়, মনে উকি দিচ্ছে একটা প্রশ্ন, আকাশ কি করে জানতে পারলো সবটা? বিকেলে আকাশের সামনে দাঁড়িয়ে আছে অবনী। তীব্র সিদ্ধান্তহীনতায় দুহাত কচলাচ্ছে সে। চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ তার। খানিকটা সময় নিয়ে সেই ভয় ধরে রেখেই বলে, আমি কার পক্ষ নিব বুঝতে পারছি না, বোনের নাকি ভাইয়ের। আমার কি করা উচিত সেটাও বুঝতে পারছি না। সরু চোখে তাকায় আকাশ, তার নীরবতা ভয় দ্বিগুণ করে তোলে অবনীর মাঝে। একটা লম্বা শ্বাস নিয়ে বলে, আরোহী আজ চলে যাবে রাজ স্যারের কাছে। তুমি তাকে ভালোবাসো, চলে গেলে কষ্ট পাবে, তা মানতে পারছি না আমি। তাই ভাবলাম বিষয়টা তোমাকে জানানো প্রয়োজন। বাকিটা বলার আগেই আকাশ শান্ত স্বরে বলে, কখন বের হবে? অবনী ভয়ার্ত স্বরে জবাব দেয়, আজ সন্ধ্যার পর।